আসসালামু আলাইকুম। আজ 22 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ, 7 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 28 রবিউল আউয়াল 1447 হিজরি সোমবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বরগুনায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে 7000। আগামী 12 অক্টোবর থেকে দেয়া হবে টাইফয়েড টিকা। পার্লারে ফেলে যাওয়া ব্যাগ থেকে পিস্তল ও 10 লাখ জাল টাকা উদ্ধার। নিজের গায়ে আগুন দিয়ে গৃহবধূর আত্মহত্যা। ভোলায় বজ্রপাতে জেলের মৃত্যু। সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বরগুনায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা 7000 ছাড়িয়েছে। নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও 55 জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা 7037 জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত 24 ঘন্টায় বরগুনা সদর উপজেলায় 37, আমতলী 1, বেতাগী 1, বামনা 4, তালতলী 5 ও পাথরঘাটায় 7 জন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন 131 জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে 83, আমতলী 3, বেতাগী 4, বামনা 13, পাথরঘাটা 15 এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 13 জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় 5715, তালতলী 168, বামনা 312, বেতাগী 146, আমতলী 93 এবং পাথরঘাটা উপজেলায় 603 জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া 51 জনের মধ্যে 35 জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, 11 জনের বাড়ি পাথরঘাটা এবং 5 জনের বাড়ি বেতাগী উপজেলায়। আগামী 12 অক্টোবর থেকে দেয়া হবে টাইফয়েড টিকা। 9 মাস থেকে 15 বছর বয়সী শিশুদের বিনামূল্যে এ টিকা দেয়া হবে। তবে টিকা নিতে করতে হবে নিবন্ধন। টিকা কর্মসূচি সফল করতে ইউনিসেফের সহযোগিতায় বরগুনা জেলা তথ্য অফিস আজ আরডিএফ মিলনায়তনে ওরিয়েন্টেশন কর্মশালা করেছে। প্রধান অতিথি হিসেবে কর্মশালার উদ্বোধন করেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণযোগাযোগ বিভাগের উপপরিচালক ফাহিমা জাহান ও সহকারী পরিচালক আনিসুল হক আকন্দ।
শুভেচ্ছা বক্তব্য রাখেন জেলা তথ্য অফিসার সেলিম মাহমুদ। কর্মশালা পরিচালনা করেন ইউনিসেফের প্রতিনিধি সঞ্জিত কুমার দাস। আলোচনা করেন ইসলামী ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম, লোকবেতারের পরিচালক মনির হোসেন কামাল, গার্লস গাইডের সহকারী কমিশনার দুলালী ইয়াসমিন মিলি, ফারজানা আলম তাজ ও তারিক বিন আনসারি সুমন। কর্মশালায় ৬টি উপজেলার রোভার গার্লস গাইডের সদস্যরা অংশগ্রহণ করেন। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বৌসাজ বিউটি পার্লারে ফেলে যাওয়া ব্যাগ থেকে একটি পিস্তলসহ ১০ লাখ জাল টাকা উদ্ধার করেছে পুলিশ। গতকাল বিকেলে আদালত পাড়ায় অবস্থিত ওই পার্লার থেকে এসব উদ্ধার করা হয়। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করা হয়েছে। রোববার বিকেল ৩:৩০ থেকে ৪টার দিকে উপজেলার আদালত পাড়ায় অবস্থিত বৌসাজ বিউটি পার্লারে ফেসিয়াল করতে একজন মহিলা আসেন। ওই মহিলার হাতে একটি ব্যাগ ছিল। পার্লারের চেয়ারে বসে ১,৫০০ টাকা পরিশোধ করার শর্তে ওই মহিলার ফেসিয়াল শুরু করে পার্লারে কর্মরত এক নারী। এক পর্যায়ে মুঠোফোনে একটি কল আসলে ৫ মিনিট পর এসে ফেসিয়াল করবেন জানিয়ে পার্লার থেকে চলে যান ওই মহিলা। কিন্তু ব্যাগ ফেলে গেলেও ওই মহিলা আর ফিরে আসেননি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ব্যাগ থেকে একটি অস্ত্র ও ১০,১৮,০০০ নকল টাকা জব্দ করেন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় পারিবারিক কলহের জেরে ঝর্ণা বেগম নামে এক গৃহবধূ গায়ে কেরোসিন ঢেলে আগুন দিয়ে আত্মহত্যা করেছেন। রোববার পিঞ্জুরি গ্রামে এ ঘটনাটি ঘটেছে। গৃহবধূ ঝর্ণা বেগম আমেরিকা প্রবাসী সিদ্দিকুর রহমান তালুকদারের স্ত্রী ও দুই সন্তানের জননী। আমেরিকা প্রবাসী সিদ্দিকুর রহমান তালুকদার দীর্ঘদিন ধরে বাড়িতে না আসার কারণে প্রায় মোবাইল ফোনে তাদের ঝগড়া হতো। রোববার সকালে ঝর্ণা বেগম তার রুমের দরজা বন্ধ করে গায়ে কেরোসিন ঢেলে আগুন দেয়। তাকে উদ্ধার করার আগেই পুড়ে মারা যায়। ভোলার তজুমদ্দিনে বজ্রপাতে তাহের মাঝি নামে এক জেলের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন আরও ৩ জেলে। আজ ভোরে তজুমদ্দিন উপজেলার চৌমুহনী মাছঘাট সংলগ্ন মেঘনা নদীতে এ ঘটনাটি ঘটেছে। তাহের মাঝি ওই উপজেলার চাঁদপুর ইউনিয়নের বালিয়াকান্দি গ্রামের নূর মোহাম্মদের ছেলে। তজুমদ্দিন উপজেলার চৌমুহনী মাছঘাট সংলগ্ন মেঘনা নদীতে তাহের মাঝি সহ ৪ জেলে একটি ট্রলারে মেঘনা নদীতে মাছ শিকার করছিলেন। ভোর ৪টার দিকে বজ্রপাতে তাহের মাঝি ঘটনাস্থলেই মারা যান।
মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা, 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। উপকূলে ঝড়ের আশঙ্কায় সব সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্কতা সংকেত জারি করা হয়েছে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিত অংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ময়মনসিংহে 35.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে 24 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 33.3 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 48 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বরগুনায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে 7,000। আগামী 12 অক্টোবর থেকে দেয়া হবে টাইফয়েড টিকা। পার্লারে ফেলে যাওয়া ব্যাগ থেকে পিস্তল ও 10 লাখ জাল টাকা উদ্ধার। নিজের গায়ে আগুন দিয়ে গৃহবধূর আত্মহত্যা। ভোলায় বজ্রপাতে জেলের মৃত্যু।
সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।